ঠাকুর ঘর তো বানিয়ে নিলাম, কিন্তু সেই ঠাকুর ঘরকে আরও কিভাবে সুন্দর এবং পরিপাটি করে রাখা যায় সেই চিন্তাই আমার দিন রাত মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আর প্রথমত চিন্তা হচ্ছে এই ওয়ালগুলো, এই ওয়ালগুলোর অবস্থা একদমই ভালো না। যারা কাজ করেছে তারা কি করেছে আমি জানি না। নতুন বিল্ডিং, খুবই বাজে কাজ হয়েছিল। এখনই রুমের অবস্থা খুবই খারাপ। তো ভাবলাম যে আমি নিজে নিজে যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। আর এখানে জাস্ট ওয়ালগুলোর মধ্যে চুন দেওয়া ছিল, কোনো কালার করা ছিল না। তাই আমি চিন্তা করলাম যে এখানে একটু সাদা রং দিয়ে দিই, তারপর এর উপরে আমি কোনো কিছু একটা আলপনা বা ডিজাইন কিছু একটা করব যাতে ওয়ালটা একটু সুন্দর দেখা যায়। কিন্তু কি ডিজাইন করব সেটা এখনও আমার মাথায় আসেনি। জাস্ট আগে ওয়ালটা একটু রং করে নিই। তো ওকে বললাম যেরকম ভাবনা সেরকম কাজ। বলার পরে সে আমাকে রং এনে দিল আর বললো যে তুমি কি এটা করতে পারবা কিনা? আমি বলছি হ্যাঁ পারবো। আর আমি মাঝে মধ্যে এত বেশি অলস হয়ে যাই যে কোনো কাজ শুরু করতে আমার ভয় লাগে, সেটা পড়াশোনা হোক বা হচ্ছে অন্য কোনো কাজ। যেমন এই রংটা আমি তাকে বলার সাথে সাথেই আমাকে এনে দিয়েছিল। ইনফ্যাক্ট আমি সাথে সাথে এই রংটা মিক্সড করেও রেখেছিলাম যে তারফিন দিয়ে যে মিক্সড করতে হয় রংটা, কিন্তু আমি কাজটাই শুরু করতে পারিনি শুধুমাত্র অলসতার কারণে। যাই হোক, ফাইনালি একদিন পূজা দিতে বসে পূজা শেষ করে ভাবলাম যে এখনই করে ফেলি। তো সাথে সাথে আমি রং তো গোলানোই ছিল, আরও ভালো করে মিক্স করে নিলাম। আর রংটা আসলে আপনারাও পারবেন, জাস্ট তারফিনটা রঙের মধ্যে মিশিয়ে টেক্সচারটাকে ঠিকঠাক করা, না পাতলা না ঘন। তো আমার এটা একটু ঘন হয়ে গিয়েছিল, আমি আরও আরেকটু তারফিন মিশিয়ে নিই, দেন হচ্ছে যে কালারটা করে ফেলি। আর এটা করতে আমার বেশ মজাই লাগতেছিল, এরকম ব্রাশ দিয়ে ওয়ালের মধ্যে ঘষে ঘষে যে কালার করাটা। এখন এটার মধ্যে আমি কি ডিজাইন দিব বা কি আঁকবো সেটাই চিন্তা করতেছি যে ফুল লতা পাতা কিছু আঁকবো নাকি ভগবানেরই কোনো থিম নিয়ে কোনো কিছু আঁকবো। কিন্তু এই ওয়ালটা যেহেতু ভালো না, এখানে আমি কতটুকু ভালো করে করতে পারবো সেটাও আমি জানি না। এরপরে আমার মাথায় আরেকটা ভূত চাপলো যে পুরো গ্রিলটাকে কি সাদা করে দিব কিনা। মন যা চাচ্ছে তাই করতেছিলাম, কাজের কোনো মানে ঠিক ঠিকানা নাই, যেখান দিয়ে মন চাচ্ছে ওখান দিয়ে রং করতেছি বাচ্চাদের মতো। মনে হচ্ছিল যে সব কিছু রং করে ফেলি, মনে হচ্ছে আমি হয়তো বা রং মিস্ত্রি হয়ে যাচ্ছি। যাই হোক, একা একা বসে আর কি করবো, এগুলি হচ্ছে আমার সময় কাটানোর উপায়। যাই হোক, দেন হচ্ছে এখানে আমি নতুন কোনো ডিজাইন বা হচ্ছে যদি কিছু করি সেটারও একটা ভিডিও করব। আপাতত এভাবে কয়দিন থাকবে আমি তা নিজেও জানি না। টাটা।